নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মামের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। এখন পৌনে এগারোটা মতো বাজে। আমি সোজা স্কুল থেকে চলে এসেছি এই কালী মন্দিরে। আমরা তো সকলেই জানি বলো, ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো শুভ কাজ কখনোই সফল হয় না। স্কুল ছুটির পরেই সোজা এই কালী মন্দিরে প্রণাম করেই এর পাশেই চলে এসেছি এই নাকা সেন্টারে। এই সামান্য সময়টুকুর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি ক্যামেরাবন্দি করেছি। আজ এই জলছত্রের আয়োজনে আমি উপস্থিত হতে পেরেছি। খানিকক্ষণ পরেই এগারোটা নাগাদ শুরু হয়ে যাবে জল বিতরণ। এর পাশাপাশি রয়েছে গাড়ি চেকিংয়ের জন্য নাকা ড্রাইভ স্লো। তৃষ্ণার্ত পথিককে জলদান করা এখন দেখবে জায়গায় জায়গায় জলছত্রের ব্যবস্থা করা হয়েছে। এই যে টোটোয় করে দেখতে পাচ্ছ জল চলে এসছে, এটা একদম পিওর ঠান্ডা জল। এবং যে জায়গাটিতে রাখা হয়েছে এটি থার্মোফ্লাক্স, এখানে জল একদম ঠান্ডা থাকবে অনেকক্ষণ পর্যন্ত। এই যে সুন্দর একটি টেবিল রাখা হয়েছে, এই টেবিলটি সামনে করে তারপরে জলগুলি পরপর সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে। বেশ কয়েকদিন ধরেই এই ব্যবস্থাটি চলছে। আমি আসবো আসবো করে অবশেষে আজকেই সময় বার করতে পেরেছি। তোমরা দেখতে পাচ্ছ এক এক করে টোটো থেকে জলগুলি সব নামানো হচ্ছে এবং সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে। যা প্রচণ্ড পরিমাণে গরম বেড়েছে, তার জন্য এইরকম ব্যবস্থা যদি জায়গায় জায়গায় না থাকে তাহলে তৃষ্ণার্ত পথিকদের অবস্থা খুবই খারাপ। এই ব্যবস্থাপনাটি এখন সারা দুপুর ধরে চলবে, প্রায় তিনটে চারটা পর্যন্ত। আর জলের সাথে সাথে ব্যবস্থা করা হয়েছে মিষ্টির। সবাইকে মিষ্টি মুখ করানো হবে, তার সাথে সাথে থাকবে ঠান্ডা ঠান্ডা জল। মিষ্টিটা চলে এসেছে, এরপরেই শুরু হয়ে গেছে বিতরণ। মিষ্টি আর জল একসাথেই দেওয়া হচ্ছে সকলকে। তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে বসে আছে পুলিশ, ওইদিকে চলছে গাড়ি চেকিং। কোনো গাড়ি হয়তো বেআইনিভাবে যাচ্ছে, কেউ হয়তো হেলমেট পরেনি, কারো হয়তো লাইসেন্স নেই। এই জিনিসগুলি ভালো করে দেখার জন্যই ওনাদের এই ব্যবস্থাপনা। আর জানো তো, আমাদের এই জলছত্রে জল খেয়েও ওনাদের ভীষণ তৃপ্তি হলো। তবে তোমাদের সাথে আরেকটাও অভিজ্ঞতা আমি শেয়ার করি। প্রথম প্রথম জানো তো মানুষের আসতে একটু সংকোচ বোধ হচ্ছিল। প্রথমে আমরা যখন বললাম ঠান্ডা ঠান্ডা জল খেয়ে যান, তখন অনেক অনেক মানুষের ভিড় জমল। একটা জিনিস লক্ষ্য করলাম যেন, এত এত পথিকের যে জল তেষ্টা পাচ্ছে, এই জলছত্রের ব্যবস্থা যদি না থাকতো তাদের তৃষ্ণা কীভাবে মিটত।
তো যাই হোক, আস্তে আস্তে এইভাবেই মানুষের ভিড় অনেক বাড়তে থাকে। সমস্ত গাড়ির চালকরা, সাইকেল যাত্রীরা, দৈনিক শ্রমিকরাও এসে এখানে জল খেয়ে যাচ্ছে। আমাকে আর ওই দিদিকে দেখে তোমরা ভালোভাবেই বুঝতে পারছো আমরা স্কুল ছুটির পরেই সোজা এখানে চলে এসেছি। আমরা দুজনেই এখনও স্কুলের ড্রেস পরেই আছি। আসলে জানো তো, আমার একটু ফিরতে দেরি হয়। আমার স্কুল ছুটির পরে আরব আছে, আরবকে নিই, তারপরে আবার খানিকক্ষণ বাদ অদ্রিজা আসে, অদ্রিজাকে নিই, তারপরে তিনজন মিলে একসাথে বাড়ি ফিরি। আমাদের স্কুল ছুটির সাথে সাথেই আরব চলে এসেছে, আর অদ্রিজার আসতে এখনও অনেকটা সময় বাকি। তাই ওর আসতে আসতে যে সময়টুকু মাঝখানে পেলাম সেটুকু বসে না থেকে এই ভালো কাজে দান করলাম। গাড়ির চালক থেকে শুরু করে যাত্রী পর্যন্ত সকলকে জল খাওয়াতে পেরে আমরা একেবারে ধন্য। আস্তে আস্তে ভিড়টা অনেকটাই জমেছে, গাড়ি থামিয়েও মানুষ জল পান করছে। অন্যদিন জানো তো বাতাসা দেওয়া হয় শুধু, আজকেও বাতাসা আছে, কিন্তু তার সাথে সাথেও আজকে রসগোল্লাও দেওয়া হচ্ছে। এই সময়টাতে এতটা গরম রেখেছে জানো, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত সবাই একটু জলের জন্য দাঁড়িয়ে পড়ছে। তবে সত্যি কথা বলতে কি, এই জলটা এতটা ঠান্ডা যে মানুষ খেয়ে ভীষণ তৃপ্তি পাচ্ছে। আমি জানি না কতক্ষণ থাকতে পারবো, অদ্রিজা চলে এলেই আমাকে বাড়ি ফিরতে হবে, তাই যতক্ষণ পাচ্ছি আমি কাজ চালিয়ে যাচ্ছি। মিষ্টি মুখের সাথে সাথে আরবও একটি মিষ্টি মুখে পড়েছে, আর মিষ্টিটি মুখে পড়ে আস্তে আস্তে খাচ্ছে, ভালো করে খেতেও পারছে না। তাই বললাম জল দিয়ে খেয়ে নে, জল দিয়ে খেতে পারলো না। এখনও মিষ্টিটি এক মুখ ভর্তি আছে। যাত্রীসহ যে গাড়িগুলো, সেগুলো সামনেখানে ভিড় জমে যাচ্ছে বলে ওরা অনেক দূরে দূরে গিয়ে দাঁড়াচ্ছে, সেখানেও গিয়েও মাঝে মাঝে আমরা জল দিয়ে আসছি। তবে একটা জিনিস কি দেখতে পেলাম যেন, যখন আমি জল দিচ্ছি তখন গাড়ির যাত্রীরা অনেক অনেক আশীর্বাদ করছে। তোমরা দেখতে পাবে জায়গায় জায়গায় মানুষের যে জলছত্রের ব্যবস্থা করা হচ্ছে, এটা যে কতটা উপকারী তা আজ আমি ভালোভাবে দেখতে পেলাম। এখনও পর্যন্ত অদ্রিজা এসে পৌঁছায়নি, তাই আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এবার এই মানুষটিকে দেখো, ইনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টলমল করছিলেন, তাই ওনাকে ডেকে এনে ভালো করে বসিয়েছি। বসিয়ে পর বাতাসা দিয়ে ওনাকে জল খাওয়াচ্ছি। মানুষটি এতটাই বয়স্ক, তাই ওনার রাস্তা পার হতেও ভীষণ অসুবিধা হচ্ছিল, তাই ওনাকে ধরে ধরে এনে বসিয়েছি। জলটি পেয়ে উনি ভীষণ পরিতৃপ্ত।
এইভাবে যদি রোজ কয়েকদিন আসতে পেতাম তাহলে আমার মনটাও হয়তো ভালো লাগতো। আবার জানি না কবে আসতে পারবো, তবে পরের দিন তো আবার মে দিবস, স্কুলও ছুটি আছে, তাই পরের দিন তো কিছুতেই আসতে পারবো না। বাড়ি থেকে এত দূর, সেজন্য আসা সম্ভব না। এটি আমাদের স্কুলের একদম কাছেই হচ্ছে, তাই আমি সহজেই আসতে পেরেছি। বেশ কয়েকদিন ধরেই চালু হয়েছে, কিন্তু কিছুতেই আর সময় করে উঠতে পারছিলাম না। আজ একদম জোর কদমে মনের জোর নিয়ে বলেছি যাবই, তাই আমি আর দিদি দুজন মিলেই এসে হাজির হয়েছি। তবে স্কুল চলতে চলতে বেশ কয়েকদিন আসবো বলে আমরা ঠিক করলাম। তবে কি দেখলাম যেন, এই প্রচণ্ড দাবদাহে জায়গায় জায়গায় জলছত্র করা প্রচণ্ড জরুরি। রাস্তার কল, টিউবওয়েল অনেক আছে, কিন্তু ঠিক সময়ে হয়তো জল পাওয়া যায় না, কিংবা হয়তো জলটি বেশ গরম, তাই এই জলটি পেয়ে মানুষ ভীষণ পরিতৃপ্ত। স্কুল গাড়িগুলোর ভিড়টা অনেকটা কমেছে, কিন্তু অন্যান্য গাড়ি বা পথযাত্রীদের আগমন ঠিক সমান তালে চলে যাচ্ছে। অদ্রিজাও চলে এসেছে। এরপরে আস্তে আস্তে আমরাও বাড়ির পথে রওনা দেব। আর কিছু জনকে খাইয়েই আমরা তারপরে আস্তে আস্তে ফিরব বাড়ির উদ্দেশ্যে। ছেলে মেয়েগুলি সঙ্গে আছে বলে বেশিক্ষণ সময় দিতে আর পারলাম না, তাই সোজা রওনা দিলাম বাড়ির পথে। তবে বাড়ি ফেরার পথে আরোবার অদ্রিজার ইচ্ছা গেছে আখের রস খাবে, তাই এই সুন্দর পরিবেশটিতে আমরা দাঁড়িয়ে পড়েছি আখের রস খাওয়ার উদ্দেশ্যে। তবে চারিদিকে এই গাছ দিয়ে ঘেরা ঠান্ডা শীতল জায়গাটিতে বিক্রি হচ্ছে আখের রস, তাই এখানেই আমরা দাঁড়িয়ে পড়েছি। তবে প্রচণ্ড ভিড়, আর ওই ভিড়ের লাইনেই আমিও লাইন দিলাম। তবে দূর থেকে দেখে আর সামনে দাঁড়িয়ে খেয়েও আমি লক্ষ্য করিনি আখের রস বার করার এই সুন্দর পদ্ধতিটি। এত সুন্দর এই যন্ত্রটির মধ্যে দিয়ে এই বড় বড় আখগুলি পেশাই হয়ে যে এত এত রস বেরোতে পারে, এটা আমি এতদিন ভালোভাবে লক্ষ্যই করিনি। আজ খুব সামনে থেকে দেখলাম আর ক্যামেরাবন্দি করলাম। তবে জানো তো, এই লাইনে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। এই দুটি আখে তিন গ্লাস রস বেরোলো। এরকম করে মানুষগুলি যে আগের লাইনে দাঁড়িয়ে আছে ওদেরকে দিতে দিতেই আমার জন্য অনেকক্ষণ টাইম লেগে গেল। তবে এই গরমে বিভিন্ন ধরনের ফলের জুস খাওয়া আর ফল খাওয়া ভীষণ জরুরি। আখটা বাড়িতে এনে খাওয়াটা খুব কষ্টকর ব্যাপার, তাই আখের রসের কাছেই দাঁড়িয়ে পড়েছি। বাড়িতে বিভিন্ন ধরনের শরবত খাওয়া হচ্ছে, গ্লুকোজ খাওয়া হচ্ছে, লস্যি খাওয়া হচ্ছে, তবে এই জিনিসটা এবারে প্রথম খাওয়া হবে। তবে জানো তো, রাস্তায় আস্তে আস্তে আরেকটা জিনিস কি লক্ষ্য করলাম, জায়গায় জায়গায় মাটির হাঁড়িতে করে জল রাখা হয়েছে। প্রথমে হঠাৎ করে একবারে দেখে বুঝতে পারিনি ওটা কিসের জন্য, তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম রাস্তায় যত পশু পাখি আছে তাদের জন্য জল রাখা হয়েছে। এই ব্যবস্থা দেখেও আমার ভীষণ ভালো লাগলো।
আখগুলি পেশাই হয়ে যাওয়ার পরে অনেকটি যখন জমে যাচ্ছে তারপরে সেটি দেওয়া হচ্ছে। আবার বাড়িতে নিয়ে যাওয়ারও ব্যবস্থা করা হয়েছে প্লাস্টিকে করে। অনেকে আবার বাড়িতেও নিয়ে যাচ্ছে বাড়ির মানুষদের জন্য, আর অনেকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়েও খাচ্ছে। এই সময়টিতে তোমরা দেখতে পাবে যেখানে যেখানে জল সেখানে মৌমাছির প্রচুর ভিড়। এই জায়গাটিতেও যেন প্রচুর মৌমাছি। মৌমাছিতে তলার দিকটা একদম ভরে রেখেছে। এত মৌমাছির ভিড়ের মাঝে লড়াই করে এই মানুষটি অর্থ উপার্জনের জন্য কষ্ট করে চলেছে। হয়তো দুই একবার মৌমাছির কামড় খেতে হচ্ছে, কিন্তু কি করবে, টাকা রোজগারের জন্য তাও সহ্য করতে হবে। তবে শেষমেশ ভিড় ঠেলে আমরা গ্লাস ধরতে পেরেছি। এই যে আরও বার Adreeja এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। অনেকদিন ধরে খাবো খাবো করে আজকে অবশেষে ওদের শখ সাধটা মিটল। এখন প্রায় দুপুর বারোটা মতো বেজে গেছে। দেখতে পাচ্ছ কি রোদের প্রচণ্ড তেজ। তো চলো বন্ধুরা, এবার আমি আমার ব্লগটা শেষ করছি। আস্তে আস্তে আমি বাড়ি ফিরবো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও, আর একটা লাইক করে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।